রাজশাহীর মেয়ে হয়েও অনেকটা অপেক্ষার পরে এই আমের দেখা পেলাম। এবছর ঝড় বৃষ্টি না হওয়ার কারণে আমের দেখা একদমই মেলেনি। আমরা গ্রামে থাকি, তারপরেও আমাদেরকে সব কিছু কিনে খাওয়া লাগে। সেহেতু ঝড় বৃষ্টিতে যে আম পড়বে তখন বাজারে উঠলে আমরা সেই আম কিনে খাই। তো আমাদের গাছও নাই যে ছিঁড়ে খাবো, সেহেতু বাজারে ওঠা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হয় কবে বাজারে উঠবে আর কবে কিনে খাবো। আমি তো আমার জামাইকে প্রতি সাপ্তাহিক হাটেই মনে করায় দিতাম যে বাজারে আম উঠলে অবশ্যই নিয়ে আসবেন। তো সে হাটে খোঁজ করলেও আমের দেখা পেত না। তো হঠাৎ করে কালকে আমের দেখা পাইছে, তো অমনি নিয়ে চলে আসছে বাসায়। তো এই আমগুলা ফজলি আম। তো ফজলি আম নিয়ে আসার দেখে তো আমার ভীষণ ভালো লাগছে। আর এমন কাঁচা আম দেখে আর দেরি না করে একেবারে বানিয়ে নিয়েছি রাজশাহীর জনপ্রিয় রেসিপি। কাঁচা আম দেখলে রাজশাহীর মানুষ যে রান্নাটা একবার হলেও বানিয়ে খাবে, সেই রান্নাটা করে নেব। তো এর জন্য আমি প্রথমেই বেশ অনেকগুলো এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারেন। তো আমি তো একটু বেশি করে খাবো, সেজন্য বেশ কয়েকটা আম নিয়ে নিয়েছি। পরে আমগুলো সুন্দর করে ছিলে লম্বা লম্বা চিকন করে আমি কেটে নিয়েছি। পরে পরিষ্কার করে ধুয়ে আমি কড়াই তুলে নিয়েছি। পরে এখানে বেশ খানিকটা পানি দিয়ে দেবো। তো এখানে আমি এমনভাবে পানি দিয়েছি যেন আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে বেশ খানিকটা পানি থাকে। মানে আমের এই রান্নাটা একটু পাতলা পাতলা হবে, খেতে বেশ ভালো হবে তাহলে। পানি দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো আমি এখানে অল্প পরিমাণে আগে লবণ দিয়ে দিয়েছি, লাগলে আমি পরে আবার দেব। পরে দিয়ে দিয়েছি হাফ চামচ মরিচের গুঁড়া, মানে ঝালটা আপনারা যেমন খাবেন তেমনভাবে দিয়ে দেবেন। আর দিয়ে দিয়েছি চা চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া। এখন পানির সাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমগুলো এখন সিদ্ধ করে নেব। তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে যখন আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি একটা ডাল ঘুটনি দিয়ে আমগুলো একটু ম্যাশ করে নেব, মানে আধা ভাঙা করে নেব, মানে একেবারে গোটা থাকলে ভালো লাগবে না, সেজন্য একটু আধা ভাঙা করে নেব। তো আমগুলো ম্যাশ করে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো গুড়, মানে আমি যতটুকু এখানে মিষ্টি খাবো সেই অনুযায়ী এখানে আমি গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুড় অথবা চিনি দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। তো এখানে আমি গুড়টা না গলা পর্যন্ত আমি এই রান্নাটা করে নেব। তো বেশ কিছুক্ষণ পরে গুড়টা সুন্দরভাবে গলে গেছে এবং আমটা অনেকটা গাঢ় হয়ে আসছে। এ পর্যায়ে আমের এই রান্নাটা তেলে দিয়ে দেবো। সেজন্য এখানে আমি আমটা নামিয়ে নিয়ে এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে সেখানে অল্প একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আর অল্প একটু গোটা সরিষাও দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রসুনের কুচি। এখন সরিষা আর রসুনটা খুব সুন্দর করে ভেজে নেব। তো ব্রাউন একটা কালার চলে আসলে এখানে আমি ম্যাশ করে রাখা আম দিয়ে দিয়েছি। এখন তেলের সাথে আমটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পরে যে 1-2 মিনিট রান্না করে আমি নামিয়ে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন রাজশাহীর জনপ্রিয় কাঁচা আমের রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। খেতে তো মাশাআল্লাহ অসাধারণ। তো আমের এই রান্নাটা নামানোর পরে আমি তো আর লোভ সামলাতে পারছিলাম না। পরে এই যে একটা বাটি নিয়ে নিয়েছি এবং এই বাটিতে বেশ কিছুটা আমের এই রান্না নিয়ে নিয়েছি। আমের এই রান্নাটাকে আমরা রাজশাহীতে খাটা বলে থাকি। তো আপনারা এভাবে আমের রান্না করেন কিনা অবশ্যই কমেন্ট করবেন, আর রান্না করলে কি নামে ডাকেন সেটাও কমেন্ট করবেন। তো এই যে আমি এই খাটাটা রুটি দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। খাওয়ার পরে তো মনটা একেবারে শান্তি হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে একটু লাইক ফলো একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন।